হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিত, হ্যাঁ, এটা নিয়ে আলোচনা করব। ওকে, তো এই যে তোমাদের সিজন একটা এখানে কোশ্চেন দেওয়া আছে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর আমাদের পরীক্ষা যাদের সোমবারে, তো আমরা অনেক সময় কিন্তু পাচ্ছি। আর সোমবারের আগ পর্যন্ত আমরা এরকম চার পাঁচটা সেট আপলোড করব। তো ওই সবগুলা সেট যদি দেখে যেতে পারো, দেন ফুললি প্রিপেয়ার্ড হয়ে যেতে পারো, তাহলে দেখবো ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়বে। আর ফেল যে হওয়ার একটা সম্ভাবনা, ওইটা কিন্তু আর থাকবে না, একেবারে থাকবে না। বুঝতে পারছি? সো অনেক অনেক ইম্পর্টেন্ট কিন্তু। আচ্ছা, তো দেখো এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন তো আসবে তিরিশটা, এক করে তিরিশ নম্বর এই প্রশ্নগুলো দেখে নাও। আর আমি তোমাদের এইগুলার অ্যান্সার টোটালি দিব, সো don't worry, answer নিয়ে কোনো চিন্তা করো না। জাস্ট দেখো যে কয়টা হইতেছে, তারপর অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি শেষ অংশে। তো এটা হচ্ছে তোমাদের বহু নির্বাচনী অংশ। এখন আমরা সংক্ষিপ্ত এবং তোমার সৃজনশীল প্রশ্ন এই পার্টটা দেখি। এই যে এটা হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তোমাদের প্রশ্ন আসবে ভাইয়া পনেরোটা, পনেরোটা থেকে আমাদের দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে বিশ নম্বর। এই যে দেখো এখানে দেখছো, এখানে কিন্তু পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে, অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এইগুলা থেকে মূলত আসবে। আর আমরা যদি তোমার এরকম চার পাঁচটা সেট করে যেতে পারি তাহলে তো আর কিছু মানে কোনো কথাই নাই, ঠিক আছে। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দশ। তো আমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রশ্ন আসবে আমাদের আটটা, আটটা থেকে পাঁচটার উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে পঞ্চাশ নম্বর। ওকে, ক্লিয়ার? তো আমরা আমাদের বিভাগ কিন্তু এই ক্ষেত্রে আসবে চারটা, প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে দিলে হয় চারটা। তো আরেকটা দিতে হবে, যে কোনো একটা বিভাগ থেকে একটা বেশি দেওয়া দিলেই পাঁচটা হয়ে যায়। এখন দেখো তোমাদের পাটিগণিত থেকে এই যে ভাইয়া দেখো দুইটা প্রশ্ন আসছে, এই নিয়মে কিন্তু আসবে, আবার অনেক সময় হুবহু কমন পড়ে যেতে পারে। তো এই যে দুইটা প্রশ্ন আসছে, এগুলোর অ্যান্সার তো দিবই, তোমরা জাস্ট প্র্যাকটিস করে যাবা। তো আমার সবচেয়ে বেস্ট হয়েছে যে পাটিগণিত থেকে তোমরা একটা দাও, আর যদি কমন পড়ে যায় তাহলে তো তোমরা দুইটা দিতেই পারো, কোনো ব্যাপার না। তবে পাটিগণিত থেকে নর্মালি একটা দিবা, দেন বীজগণিত থেকে নর্মালি একটা দিতে পারো, বা যদি কমন এসে যায় তাহলে দুইটা থেকে তোমরা দুইটাই দিয়ে দাও, কোনো প্রবলেম না। বুঝাইতে পারছি? দুইটা থেকে দুইটা দিয়ে দাও। আচ্ছা, তারপর গেল আসলো কি জ্যামিতি। এই যে জ্যামিতি দেখো পাঁচ অ্যান্ড ছয়, আর আমার প্রিফার থাকবে যে জ্যামিতি থেকে তোমরা জাস্ট একটা দাও। তো বীজগণিত থেকে একটা দিলাম, পাটিগণিত থেকে একটা দিলাম, জ্যামিতি থেকে একটা দিলাম, তিনটা। আর তথ্য উপাত্ত যে পার্টটা, দুইটা থেকে তোমরা দুইটা দিয়ে দিতে পারবা, যে ইজি প্রশ্ন না। আর এছাড়া কিন্তু ভিডিওতে আমি ওয়ান শট ক্লাস দিয়ে রাখছি, ওইগুলো যদি করো তাহলে কোনো কিছুই তোমরা আটকাবা না। হ্যাঁ, তোমরা তোমাদের একেবারে ম্যাথ এক্সামটা একেবারে ফাটাফাটি হবে। তো ইচ্ছা করলে ওই ওয়ান শট ক্লাসটা দেখে আসতে পারো, যেহেতু অনেক সময় আছে। বুঝতে পারছি ভাইয়া? তো এই হলো আমাদের প্রশ্নটা, আমরা চলো এখন এর অ্যান্সারটা দেখে নিই।
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার পত্রটা, তো তোমরা জাস্ট অ্যান্সারটা দেখে নাও। আর যারা এখনও আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও নাই, দ্রুত ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যেও। এই ভিডিওর কমেন্ট বক্সে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, দ্রুত জয়েন হয়ে যাও, দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে? আর আমাদের ফেসবুক গ্রুপটা মূলত এডুকেশনাল পারপাসে তৈরি করা, তো এই পরীক্ষার পরেও আমাদের ফেসবুক গ্রুপের কার্যক্রম কিন্তু চলবে। যাদের যাদের কোনো বিষয়ে যদি প্রবলেম থাকে যে ওই বিষয়টা আমার প্রবলেম হচ্ছে বুঝতে পারতেছি না, তখন ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করা হবে। সো গ্রুপটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওকে, দ্রুত জয়েন হয়ে যেও। আর এখানে দেখো অ্যান্সারগুলো সুন্দর করে দেওয়া আছে, তোমরা ভিডিওটা পজ দিয়ে দিয়ে প্রশ্নটা পড়বা, দেন ওই প্রশ্নটা সলভ করবা। যদি কোনো জায়গায় আটকাও সেই ক্ষেত্রে এই প্রশ্নের অ্যান্সারটা দেখে সলভ করে নিতে পারবা। বুঝাইতে পারছি ভাইয়া? আর এরকম যদি আমরা পরীক্ষার তো সোমবারে সোমবারের আগে যদি আমরা চার পাঁচটা সেট কমপ্লিট করে যেতে পারি, তাহলে দেখবা ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়বে। মানে ফেল যে হওয়ার একটা সম্ভাবনা, ওই ফেলটা হওয়া কিন্তু মানে মানে আটকাতে পারবা আর কি, ফেল হবা না তোমরা, এতটুকু আমি নিশ্চিত করে বলতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো, ভালো পড়াশোনা করো, টেক কেয়ার।